তো হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome. তো সকালবেলা খাওয়া দাওয়া করার পরে আমরা সবাই মিলে আর কি একটু ঘুমিয়েছিলাম, মানে সবাই যার যার মতো আর কি ঘুমোয়। মা ওই যে সামনে ঘুমিয়ে পড়েছিল। তো মার এখানেই ভালো, এই নিচে যে শোয়া যে কি শান্তি। আমি মাঝে নিচে শুতাম, কিন্তু আমার হচ্ছে গা হাত পা ভীষণ ব্যথা করে, হাড় গোড় তো চারিদিকে, মানে নিচে লাগলেই আর কি ব্যথা করে, কটকট করে ওঠে। এবার ওই জন্য আমি এখন খাটেই শুই। এবার এত গরম পড়েছে, শুয়েছি আর পিঠ টিট পুড়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি দৌড়ে আগে স্নান করে নিয়েছি। তো স্নান করেই আসলে বসলাম। আর আমাদের তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে করমচা গাছ আছে। তো রাস্তার পাশেই গাছটা, আর যে যায় সেই ছিঁড়ে নিয়ে যায়। আর এত সুন্দর কালার, দেখলে এমনিই লোভ লাগে। রাস্তার সাইডের যে কটা ছিল সব আর কি মানে নেই, সব গায়েব। আর এই দিকটায় কয়েকটা আছে। এবার আমি মাঝে মাঝে আর কি এখানে গিয়ে দুটো তিনটে করে ছিঁড়ে নিয়ে আসি। আর ভীষণ টক, আর ওটা আমি আর কি লবণ দিয়ে দিয়ে খাই। তো আজকে আমার বর আমাকে বলছিল যে চলো আজকে তোমাকে করমচা মাখিয়ে খাওয়াই। এবার আমার শুনেই তো কেমন একটা লাগছিল, আমি জীবনও Karamcha makha খাইনি, শুনিও নি যে Karamcha makha হয়। এই আম মাখা, জাম মাখা, তারপরে কুল মাখা এইসবই তো খেয়েছি, কিন্তু Karamcha makha কোনোদিনই খাইনি। তাই আমারও একটুখানি মানে কি বলবো, আমারও জানতে ইচ্ছা হলো Karamcha makha কেমন হয়, কেমনভাবে আমাকে মাখিয়ে দেয়। তাই আমিও বললাম যে চলো তাহলে দাও মাখিয়ে। তো সামনে তেমন একটা নেই, কয়েকটা থাকতে পারে। পেছনে একটা গাছ আছে, ওই গাছে হয়তো অনেকগুলো থাকতে পারে। আমি যাইনি অনেকদিন পেছনে, তাই আমি সঠিক বলতে পারবো না। আমার বরই আমাকে বললো যে পেছনের গাছে অনেকগুলো আছে। তো চলো আগে পেরে নিয়ে আসি সামনে থেকে, সামনে যে কটা আছে। তো কয়েকদিন ধরে মায়ের পায়ে ভীষণই ব্যথা হচ্ছিল, মানে হাঁটু গোড়ালি সব পুরো পায়ে আর কি ভীষণই ব্যথা। আর এখন সমস্ত বয়স্ক মানুষদের এরকম ব্যথা আর কি হয়েই থাকে। তো মায়ের সবসময় আর কি পায়ে তেল মালিশ করে দেওয়া বা ম্যাসাজ করে দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক সময় বাড়ির কেউই বাড়ি থাকে না, সবারই কাজ থাকে। তখন মার ভীষণই অসুবিধা হয়, কারণ পায়ে যেহেতু ম্যাসাজ না করলে মায়ের পায়ের ব্যথা একদমই সারতে চায় না।
মায়ের পায়ের এই ব্যথা দূর করতে একটা লেগ ম্যাসাজার কেনা হয়েছে, যেটা হলো আগারোর Magma air compression leg massager. চলো এটা সম্পর্কে তোমাদেরকে ডিটেলসে বলি। এটা হলো আগারোর Magma air compression leg massager. এটা দিয়ে ফিট, কাফ, থাই ম্যাসাজ করা হয়। এটা ব্যবহার করলে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হয়, মাসেল পেইন রিডিউস হয়। এছাড়াও যদি কারোর restless leg syndrome, varicose veins, অ্যাডিমার সমস্যা থাকে, সেও এটা ব্যবহার করে উপকার পাবে। এটাতে থাকবে দুটো ম্যাসেজ স্লিভ, একটা হ্যান্ডহেল্ড কন্ট্রোলার, একটা পাওয়ার অ্যাডাপ্টার এবং একটা ইউজার ম্যানুয়াল। এর স্লিভটা কিন্তু অ্যাডজাস্টেবল, ফলে রোগা বা মোটা বাড়ির সবাই ব্যবহার করতে পারবে। আর সেফটির জন্য এটাতে রয়েছে 20 মিনিটের অটোমেটিক শাট অফ ফাংশন, ফলে ওভার ইউজের সম্ভাবনা নেই। প্রথমে এই স্লিভকে পুরো খুলতে হবে। এটা হলো ফিটের সাইড, এটা কাফের, আর এটা থাইয়ের। যে তারটা এর সাথে অ্যাটাচ রয়েছে, এটার এই সাইডটা হ্যান্ডহেল্ড কন্ট্রোলারের সাথে অ্যাটাচ করতে হবে।
জন্য।
এই যে নিচে যে পয়েন্ট আছে এখানে অ্যাটাচ করতে হবে, আর এই যে আপ লেখা সাইডটাকে ওপরের দিকে রাখতে হবে।
এরপর পাওয়ার অ্যাডাপ্টারকে এখানে অ্যাটাচ করে পাওয়ার সোর্সের সাথে কন্ট্রোলারকে কানেক্ট করতে হবে।
পাওয়ার সোর্সের সাথে কানেক্ট করার পরে হ্যান্ডহেল্ড কন্ট্রোলারকে অন করা যাবে। এটা হলো পাওয়ার অন অফ বাটন। এটাকে শর্ট প্রেস করলে কন্ট্রোলার অন হয়ে যাবে।
এটা অন করতে যে ডিফল্ট সেটিং আসে সেটা হলো M1, যেটা হলো সিকোয়েন্স ম্যাসেজ মোড।
এটাতে ম্যাসেজ ইন্টেন্সিটি লোতে থাকে। তোমরা এই সেটিং চেঞ্জও করতে পারবে। M2 বোতাম প্রেস করে সার্কুলেশন মোড অন হয়ে যাবে। M3 বোতাম প্রেস করলে হোল লেগ ম্যাসেজ শুরু হয়ে যাবে। নিচে রয়েছে ইন্টেন্সিটি বাটন।
এটা বারবার প্রেস করতে ইন্টেন্সিটি লো থেকে মিডিয়াম এবং মিডিয়াম থেকে হাইতে চেঞ্জ হয়ে যাবে। আর একটা কথা, যারা পেসমেকার বা ওই জাতীয় কোনো মেডিকেল ডিভাইস ইউজ করে, এছাড়া যাদের malignant tumour, cardiac disease, peripheral neuropathy dysfunction অথবা ডায়াবেটিসের কারণে সেন্সারি ডিস্টারবেন্সে ভুগছো, তারা এটা ব্যবহার করতে পারবে না। তো চলো এটা আবার কিভাবে ব্যবহার করতে হয় তোমাদেরকে দেখাই। স্লিভের ওপরে লেখা থাকে কোনটা রাইট লেগের জন্য, কোনটা লেফট লেগের জন্য। প্রথমে স্লিভকে পুরো খুলতে হবে, তারপর এভাবে পা সেট করে নিতে হবে, তারপরে ওয়েলক্রো আটকে দিতে হবে। আর মনে রাখতে হবে খুব বেশি টাইট করা যাবে না, অন্তত 1 বা 2 আঙুলের গ্যাপ রাখতে হবে, কারণ এয়ার কম্প্রেশনের জন্য একটু গ্যাপ রাখা প্রয়োজন। ব্লাড প্রেশার মাপার সময় যে এয়ার কম্প্রেশন হয়, এটাতেও তেমন এয়ার কম্প্রেশন হয়, তাই একটু গ্যাপ রাখা প্রয়োজন। তো প্রথমে ডান পায়ের স্লিভ সেট করে নেওয়া হলো, তারপরে বাঁ পায়ে। এরপরে দুই স্লিভের তারকে এবং পাওয়ার অ্যাডাপ্টারকে হ্যান্ডহেল্ড কন্ট্রোলারের সাথে অ্যাটাচ করতে হবে এবং কন্ট্রোলারকে অন করে প্রয়োজনীয় মোডে সেট করে নিতে হবে।
এখানে
এখানে M3 বোতাম প্রেস করে whole leg massage mode on করে নেওয়া হয়েছে। পুরো পায়ে এয়ার কম্প্রেশন ফিল হচ্ছে, খুব ভালো রিল্যাক্সিং ফিল হচ্ছে, মনে হচ্ছে পুরো পায়ে কেউ ম্যাসেজ করে দিচ্ছে।
তো আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি, আর তোমরাও যদি এটা নিতে চাও, মানে যাদের যাদের বাড়ির বয়স্ক মানুষদের আর কি এরকম পায়ের সমস্যা, তো তারা যদি নিতে চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারবে। তো বাটি হাতে করে আমি যাচ্ছি করমচা পাড়তে, আর আমি স্নান মানে আজকে শ্যাম্পু করেছি, ওই জন্য আমি মাথায় গামছা পেঁচিয়ে দিয়েছি। এরকম আমাদের একটা জামরুল গাছ আছে, জামরুলও ধরেছে একটা দুটো, এই যে একটা, ওই যে এই দিক থেকে দেখলাম কোথাও যেন, ওই যে এই যে একটা দুটো ধরেছে, বেশি একটা ধরেনি। আর তোমরা কিন্তু ভেবো না যে আমি স্নান করেই ফল খাবো, স্নান করে কখনো ফল খেতে নেই, মানে আমি যতদূর জানি আমার বাড়ির লোক যেরকম আমাকে বলেছে, তো আমি কিছু একটা মুখে দিয়ে তারপরে আর কি খাবো। তো চলে আসলাম আমরা রাস্তার সামনে, এই যে ওই সাইডটা পুরো ফাঁকা, এই সাইড থেকে পারতে হবে, তাও আবার এত উঁচুতে কি করে পারবো তাই তো ভাবছি। তো আমি একটা কোটা নিয়ে এসেছি, এটা দিয়ে আর কি পারবো, বাকিটা রাখি নিচে। ওরে বাবারে কি কাটা, এগুলো কিন্তু ভীষণ টক, ঠিক আছে আরো পারতে হবে। এত কাটা, এত কাটা, কাটার চোটে ধরাই যাচ্ছে না ডাল। এগুলো একদম ছোট ছোট। ওই দেখো ওপরে দুটো বড়, সাবধানে।
এইগুলো জানো তো ভীষণ উপকার, জানো তুমি?
পানিটা দাও তো।
আমি শুনেছি যে এগুলো মানে স্বাস্থ্যের পক্ষে ভালো। আর না পারতে হবে না, এই কটাই মাখিয়ে দিও। কি কষ দেখো তোমরা, কারণ বাড়িতে সেরকম আর কি এত টক কেউ খায় না, আমি শুধু খাই। এবার এর থেকে বেশি খাওয়া যাবে না, আর থাক, আর পারতে হবে না, এই কটাই থাক। আমাদের করমচা পাড়া হয়ে গেছে, এবার এটা নিয়ে আমরা বাড়িতে যাবো, তারপরে আমার বর আমাকে মাখিয়ে দেবে, তারপরে আমি খাবো। চলো তো ওইদিকে Karamcha makha করবে, আর এদিকে মার হাতে আমি একটু জেল পলিশ লাগিয়ে দেবো, কারণ কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে। ওই জন্য আমরা একটু মানে কি বলবো, আমিও সকালবেলায় জেল পলিশ পরেছি, মানে নেল পলিশ পরলে তো উঠে যায়, 2 দিন 3 দিন পরে উঠে যায়। আর ওই জন্য ভাবলাম একবারে জেল পলিশই লাগিয়ে নিই, যেহেতু আমার কাছে সমস্ত জিনিসপত্র আছে, আর এটা ওঠার কোনো ভয় থাকবে না। তো মাকেও ভাবলাম পরিয়ে দিই, মা নেল পলিশ পরেছে কিন্তু সেটা উঠে উঠে গেছে, দেখো কি বাজে অবস্থা। তো এটা আমি এখন তুলে জেল পলিশ লাগিয়ে দেবো। কালকে যেহেতু আমরা একটা জায়গায় যাবো, তোমাদেরকে বললাম, মা সকালবেলা চুল কালো করেছে, যেহেতু মার বয়স হয়ে গেছে একটু একটু পাকা চুল বেরিয়েছিল, সেগুলো আর কি কালো করেছে। আর একটু বাদে আমরা দুজনে আর কি ভ্রু তুলতে যাব। এই যে আমার একদম ভুরু গজিয়ে গেছে, অনেকদিন তোলা হয় না। তো চলো আগে জেল পলিশটা লাগিয়ে নিই, আর ওইদিকেও Karamcha makha করুক। তো আমি এখানে নেল পলিশটা উঠিয়ে নিলাম, এবার আমি জেল পলিশ অ্যাপ্লাই করব। একটা আঙুল বাকি এখনো। তো এখানে সমস্ত জিনিসপত্র নিয়ে আর কি বসে পড়েছে। এবার ও কিভাবে জানি না মাখাটা করবে, বুঝতে পারছি না।
আগে মাখাই।
প্রথমে তো কাটছে, তারপরে যে পান ছেঁচনিও এনেছে। আর এখানে
ঠাকুমা দিয়ে গেছে পান ছেঁচনি।
ঠাকুমা তোমার গিফট করে দিয়ে গেছে এটা।
এটা ঠাকুমার পান ছেঁচনি, হ্যাঁ আমি আগে দেখিয়েছি। আর এইদিকে আম জাগ দেওয়া হয়েছে, এত গন্ধ, আর পুরো আমগুলো পুরো গরম হয়ে গেছে, ওই জন্য আর কি আম বের করে রেখেছে, হাওয়া খাওয়াচ্ছে আমের। তো এখানে দেখছি কি করেছে, করমচাগুলো মাঝখান থেকে কেটে এই যে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছে চাকুর সাহায্যে। এরপরে কি করা হবে?
এরপরে কি করবো সেটা জানতে হলে দেখতে হবে।
ঠিক আছে, তো এবার আমি নখের উপরে যে অয়েলটা আছে সেই অয়েলটা উঠিয়ে নিচ্ছি, মানে হালকা করে একটু ফাইল করে নিচ্ছি।
তো মার হাতে কিন্তু জেল পলিশ অ্যাপ্লাই করা হয়ে গেছে, তারপরে হাতটা ঢুকিয়ে দিয়েছি ইউভি লাইটের ভেতরে। আর এখানে কিন্তু করমচা মাখার প্রস্তুতি কিন্তু চলছে, তোমরা তো দেখতেই পারছো। তো এখানে ছেঁচনির ভেতরে কিন্তু বেশ কতগুলো লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে, তারপরে দিয়ে দেওয়া হচ্ছে একটু তেঁতুল, আর তারপরে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এটা হয়তো থেতো করা হবে। তো এই যে থেতো করাও শুরু করে দিয়েছে। তো তেঁতুলটা আমাদের বাড়ি সবসময় থাকে, কারণ মা কিনে আর কি স্টোর করে রেখে দেয়। আর এদিকে দেখো মার হাতে কিন্তু জেল পলিশ অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো প্রথমে একটু মেরুন কালারের একটা জেল পলিশ আমি অ্যাপ্লাই করেছিলাম, তারপরে মা আবার বলছিল ওপর দিয়ে একটু জড়ি জড়ি দিয়ে দে, তাই আমি একটু গ্লিটারও দিয়ে দিয়েছি। আর এদিকে লঙ্কা তেঁতুল কিন্তু থেতো করা হয়ে গেছে, ওটা বাটিতে আর কি নামিয়ে নিচ্ছে। তারপরে ওই ছেঁচনির ভেতরেই কিন্তু করমচাগুলো দিয়ে দিচ্ছে। করমচাগুলো কিন্তু মাঝখান থেকে কেটে আর কি ভেতরের বীজটা ফেলে দেওয়া হয়েছে। তারপরে সেটা কিছুক্ষণ জলে ভিজিয়ে এখন থেতো করে নেওয়া হচ্ছে। জানি না কেমন টেস্ট হবে, মনে হয় ভালোই হবে। আর ওইদিকে লেবু পাতাও আছে, লেবু পাতাও দেওয়া হবে, যার কারণে গন্ধটা খুব সুন্দর হবে। এদিকে থেতো করাও হয়ে গেছে। তো তারপরে আর কি করমচাটা বাটিতে ঢেলে নেওয়া হলো। এই যে দেখো, তো এটাতে কিন্তু ভীষণই কষ থাকে, ওই জন্য আর কি জলে ভিজিয়ে রাখা অনেকক্ষণ। তারপরে এই যে লেবু পাতা দেওয়া হচ্ছে ছিঁড়ে, তো লেবু পাতা ছেঁড়ার সাথে সাথেই এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। তারপরে এটা মাখা হচ্ছে। আমাদের Karamcha makha কিন্তু একদম রেডি। তো এবার টেস্ট করার পালা।
তোর ফোন উপরে থুয়ে আইছিস না?
কেমন?
সুন্দর খাও।
তোর ফোন
এবার মা টেস্ট করবে, মা তো পাগলই হয়ে যাবে।
এবার তোর ফোন বাজে।
কেমন মা?
এখন না।
টেস্ট কেমন?
ভালো। কাঁচা করমচা এই যে আজকে খেলাম এত বছরে কাঁচাটা।
সেই টেস্ট। সবাই বাড়িতে একবার ট্রাই করো, যাদের বাড়িতে করমচা গাছ আছে এইভাবে, সত্যি ভীষণ ভালো লাগবে।
ফ্রিজে দেখছিলাম কয়টা আছে, তা কয়টা যেন
একটু অন্যরকম ফ্লেভার, লেবু পাতার গন্ধ পুরো অন্যরকম।
কয়টা পা।
সেই।
পাগড়িটা ভালোই হয়েছে, পাগড়িটা ভালো।
হ্যাঁ, পাগড়ি না, শ্যাম্পু করেছে ওই জন্য মাথা ভেজা। বাবু অল্প একটু টেস্ট করো, একটু দেখো আমরা কি খাই।
না, আমি খাবো না, আমি দেবো না।
তুমি নাকি আম কটা নামাবা, নামাই ওই কটা ডালিয়ে খাও।
এই সত্যি ভালো হয়েছে,
ভালো তো হবে, শুধু ঝালটা বেশি হয়ে গেছে।
ঝালটা বেশি হয়েছে, আবার করমচাও তো ভীষণ টক।
ঝাল না বেশি খাওয়া যেত না টকে।
তারপরে একটু তেঁতুল দেওয়া হয়েছে, তারপরে লেবু পাতা দেওয়া হয়েছে, সত্যি সুন্দর।
খাওয়া যা থাকে ফ্রিজে রাখি।
মানে সব খাওয়ার পরে অবস্থা তোমার এই যে, নাকের জল চোখের জল সব এক হয়ে যাবে এবার।
গলা জ্বলে যাচ্ছে।
ভাত খেতেছ?
আর মাথা টাথা কান টান গরম হয়ে যাচ্ছে, এবার চুল ছাড়াই দিতে হবে। একটু বেশি জাল হয়ে গেছিলো।
করছে না, এই জন্যই তো বলছি মাথায় কাটান
নেই বাটিতে, শুধু পাতা এইটুকু আছে, এটুকু খাবো। একটু লঙ্কা নাকি?
না, তেঁতুলের ইয়ে। ওটুকু ছাড়বে না।
Karamcha makha খেয়ে আমার ভীষণই বাজে অবস্থা হয়ে গেছিলো ঝালে, মানে আমার কান টান একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিলো। তারপরে কিছুক্ষণ আমি মানে আর কি বসে থেকে তারপরে খাওয়া দাওয়া করলাম, কারণ খাওয়া দাওয়া না করলে পুরো আর কি অ্যাসিডিটি হয়ে যেত। তারপরে ভুরু তুলতে গেলাম, দেখতেই পারছো এই যে আমার আইভুরু তোলা, তো আমার পুরো জঙ্গল হয়ে গেছিলো, দুটো আইভুরুর নিচে পুরো জঙ্গল হয়ে গেছিলো। তো একটু আগে আর কি বাড়ি আসলাম, আর এদিকে মেঘও করেছে, সারাদিন যা গরম পড়েছে আর এখন মেঘ করেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।